হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজ এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আপনাদেরকে সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, তা আপনাদেরকে আমি গাংপাটটা দেখাবো। চলেন আপনাদেরকে গাংপাটটা আসলে দেখাই। সো এই যে এখানে হচ্ছে আমাদের গাংপাটটা দেখেছেন, এখানে অনেক কালি ছিল, এখন এখানে ভরে গেছে। তো আপনাদেরকে আমি এখানে দেখাবো। এই যে এখানে হচ্ছে অনেক গর্ত হয়ে গেছে, মেঘের কারণে তীরটা ভেঙে ভেঙে পড়ে গেছে। চলেন, এই যে এটা হচ্ছে আমার চাচাতো বোন জান্নাতুল। তো চলেন জান্নাতুলের সাথে আমরা জান্নাতুলের বাড়িতে যাব। তারপরে হচ্ছে এখানে হচ্ছে ওইখানে হচ্ছে আমার মিমা পাপু পি আমার খেলা, ওরা ছেলে এখানে খেলছে।
দিয়েছেন দিদি
চলেন আমি ওদের কাছে গিয়ে ওদেরকে জিগাই, জিজ্ঞেস করি।
ছবি তুলছে, ছবি তুলছে।
চলেন ওরা কি খেলছে, চলেন। সেদিন মেঘের কারণে না অনেক হয়েছিল। চলেন আপনাদেরকে দেখাই।
আপা আপা
এই যে এটা হচ্ছে এদিকে ফির ফুপি, এই যে এটা হচ্ছে তোমাকে দেখাই দেখো, এই যে এটা হচ্ছে আমার মিমাফা, তিনি ঢাকা থেকে এসেছেন ঈদের আগে।
হাই।
আর এই যে এই যে এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার হাতেমা ফুপ্পি, আর এটা হচ্ছে আমার ফুপ্পি যে আসলে মুখ ঢেকে ফেলছে আপনাদেরকে দেখে। আর এটা হচ্ছে আমার দাদু, এই যে। আর এটা হচ্ছে এই
না এখন দেখা যাবে না, ব্লগ করতেছে ভিডিও।
এই যে এটা হচ্ছে হচ্ছে সাদি, আমার দাদ মানে ওই দাদুর নাতি। তারপরে যে এটা হচ্ছে হাতে, এটা আপনার দেখিয়েছি, কিন্তু আমার এই ফুপি, এই যে এটা হচ্ছে আমার ছোট বোন ইসরাত, না গো ইসরাত।
এটা কেডা রবিল্লা? এটা কেডা? দেখা দা,
এই যে এটা হচ্ছে এটা হচ্ছে রবিউল্লাহ না গো, এটা হচ্ছে রবিউল্লাহ, আর এটা হচ্ছে রবিউল্লাহ দাদু।
এটা কেডা? সবার মুখ দেখাইতেছে।
তারপরে এই যে এটা হচ্ছে মামুনটা, দেখা যাচ্ছিল না।
এই কেডা?
আর এই যে এখানে আমি জান্নাতুলকে ভিডিও রাখি আপনাদেরকে দেখিয়েছি, এই যে জান্নাতুল, এই যে আমি, এই যে আমার ফুপ্পি মানে মুখ ঢেকে ফেলছিল বারে বারে, তাই আপনাদেরকে আমি দেখাতে পারছি না। আমি আশা করবো আপনাদেরকে এর পরিবর্তে ভিডিও করতে দেখাও। আমি সবাইকে দেখিয়েছি কিন্তু ওকে আমি জোড়া জুড়ের মাধ্যমেও দেখাতে পারছি না। এই যে এটা হচ্ছে আপনাদের ওলবড়ি কামরাঙ্গা না ওলবড়ি গাছ, আমি চিনি না, ওলবড়ি ওলবড়ি গাছ।
বলবো রে
তো দেখেন ওলবড়ি গাছটা অনেক ছোট, তার জন্য দুইটা ডাল হয়েছে মাত্র।
মানে হবি মানে হবি যা
এই যে, আর ওটা হচ্ছে সে সবজি গাছ, যেটাতে আমরা অনেক সময় সবজি খাই। আমার ফুপ্পিকে আমি অনেক জোরাজুরি করছি দেখানোর জন্য, তাই আপনাদেরকে আমি দেখাতে পারছি না।
একটা দাদু একটা দাদু রে তুই
এই যে এটা হচ্ছে আমার দাদু দোকান থেকে গিয়ে পান সুপারি নিয়ে এসেছে, দেখেন।
তুই তুলছি আর সবাই
তারপরে হচ্ছে আমার ফুপ্পিকে আমি অনেক চেষ্টা করছি দেখাতে।
তুই জরম পাস।
আচ্ছা আপনি আপনার ফুপ্পির হাত কাটাটা দেখাই। তিনি এই ঘর লেপেছিল, তারপর কারের থেকে নামতে গিয়ে হাতটা কেটে গিয়েছে। তারপর তিনি হাসপাতালে গিয়ে ব্যান্ডেজ করে নিয়ে এসেছে। কিন্তু অনেক জোরাজুরি করার পর আমার ফুপ্পির মুখটা ঠিকই দেখাতে পারছিলাম। চলেন আমার বাড়িতে গিয়ে আপনাদেরকে কিছু দেখাই। ওই যেটা হচ্ছে আমার আব্বু। আব্বু দাঁড়াও, এই যে এটা হচ্ছে আমার আব্বু। আমার আব্বু দোকানে গিয়েছিল কয়েল আনতে, এই যে কয়েল এনেছিল আমার আব্বু। এই যে এখন চলো, এখন আমি আমার রানা চাচুর কাছে যাব। আমার রানা চাচুর আছে রাস্তায় আছে। সো আমি অনেক দুঃখিত, কারণ আপনাদেরকে আমি আমার ফুপ্পুকে দেখাতে পারিনি। আমি চেষ্টা করবো এর পরবর্তীতে আমার ফুপ্পিকে আমি দেখাতে। সো চলেন এখন আমার রানা চাচুর কাছে আমি যাই। পরে আমাদের এখানে ওখানের দিকে রানা চাচু নাই। তারপর হচ্ছে আমি এখন আপনাদেরকে নিয়ে যাব রানা চাচুকে দেখতে। চলে, রানা চাচু মনে হয় মাটি আছে। ওই যে এখানে আছে আমার রানা চাচু দাঁড়িয়ে আছে। আমি সবাইকে দেখিয়েছি। এই যে আমার রানা চাচু, এই যে এই যে আমার রানা চাচু।
আমি আচ্ছা
আজকে ব্লগ এই পর্যন্তই, টাটা।
আচ্ছা।